আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ওইরকম কোনো ইনফরমেটিভ তথ্য মনে হয় না আপনাদের যেটা দিব, সেটা হচ্ছে আসলে আপনারা কমেন্টে আমাকে বারবার জিজ্ঞাসা করেন যে আসলে PSW এর আপডেট কি, PSW নিয়ে কবে কি রেজাল্ট আসবে, সেটা নিয়ে আসলে একটা আলোচনা করব। আর হচ্ছে PSW যদি নাও থাকে তাহলে আসলে ইউকেতে কিছু কারা আসবে বা কারা আসবে না বা কাদের আসা উচিত, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আর সেক্ষেত্রে আমার মনে হয় যে যারা খুব বেশি ইনফরমেশন খোঁজেন আমার এই ভিডিও থেকে হয়তো বা তেমন কিছু ইনফরমেশন পাবেন না, তবে কিছু আইডিয়া পাইতে পারেন যে PSW যদি অফ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কি কি জিনিস হইতে পারে, কি কি ক্ষেত্রে প্রবলেম হইতে পারে, অথবা না থাকলেও বা কি প্রবলেম হইতে পারে, বা এই বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথমত আপনারা সবাই জানেন যে ইউকেতে কিছুদিন আগে একটা নির্বাচন হয়েছে এবং সেই নির্বাচনে দেখা গিয়েছে যে বর্তমান যে কনজারভেটিভ অর্থাৎ ঋষি সুনাকের যে দল, ঋষি সুনাকের দলের থেকে লেবার পার্টি যারা আছেন তারা আসলে এখানে খুব শক্ত অবস্থায় আছেন এবং যেটাকে হচ্ছে সবাই খুব পজিটিভভাবে দেখছেন। এবং আপনারা জানেন যে হচ্ছে খুব জানেন কিনা জানি না, যারা ইউকের কিছু খবর রাখেন তারা জানেন যে আসলে ঋষি সুনাকের কিছু কিছু রুলস বা অ্যাসাইলাম বলেন বা বিভিন্ন হচ্ছে ইমিগ্রেশন রিলেটেড যেই নীতিগুলো উনি তৈরি করেছেন, প্লাস হচ্ছে ডিপেন্ডেন্ট অফ করে দেওয়া থেকে শুরু করে যেসব বিষয় রয়েছে প্রত্যেকটা জিনিসই সবার কাছে খুবই প্রশ্নবিদ্ধ হয়েছে। সো আপনারা অনেকে যখন হচ্ছে চোদ্দোই এপ্রিল বা বারোই এপ্রিলের দিকে যখন আপনার একটা নোটিশ এসেছিল, সেটা হচ্ছে against the dependent, against the care worker, plus হচ্ছে আটত্রিশ হাজার সাতশো যে রিপোর্টগুলো এসেছিল, সেই সময়ে একটা কথা বলা হয়েছিল যে গভর্নমেন্ট ম্যাক যেই টিমটা আছে তাদেরকে বলেছে গ্র্যাজুয়েট রুটটাকে হচ্ছে একবার হচ্ছে যাচাই বাছাই করার জন্য। কারণ এখানে এই যাচাই বাছাই করার জন্য অন্যতম বলার কারণ হচ্ছে ইউকেতে ধরা হয় যে যেই পরিমাণ স্টুডেন্ট আসে তার ফিফটি পার্সেন্ট স্টুডেন্টও আপনার হচ্ছে সঠিকভাবে ক্লাস করে না, তারা সবচেয়ে বেশি ড্রপ আউট হয়ে যায়। এর চেয়ে বেশি হচ্ছে তারা ড্রপ আউটের চেয়ে বড় কথা হচ্ছে তারা এসে এখানে অ্যাসাইলাম ক্লেম করে। যে বিষয়টা নিয়ে আমি লাস্ট ভিডিওতে বলেছি যে আমাদের আসলে অভ্যাসটা খুব খারাপ হয়ে যাচ্ছে, আমরা এখানে পড়তে এসে আমরা এই জিনিসটা করতেছি যে আমরা অ্যাসাইলাম ক্লেম করতেছি, আমরা এখানে এসে পড়াশোনাটা কন্টিনিউ করছি না, যেটা আসলে কোনো ভালো লক্ষণ না। যে বিষয়টা হয়েছে, কয়েকদিন আগে একটা রিপোর্টে এসেছে, কয়েকটা ইউনিভার্সিটির নাম বলা হয়েছে, সেখানে হার্টফোর্ডশায়ার আছে, এছাড়া আরও কিছু লন্ডনে কিছু ইউনিভার্সিটির নাম বলা হয়েছে, যেখানে দেখানো হয়েছে যে যেই পরিমাণ স্টুডেন্ট এসেছে তার মধ্যে ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট, এর মধ্যে ফিফটি পার্সেন্টের মধ্যে বাংলাদেশি এবং পাকিস্তানিরা সবচেয়ে বেশি এখানে এসে হচ্ছে অ্যাসাইলাম ক্লেম করে, যেটা হচ্ছে ওই ধারণাতে তুলে এসেছে।
তো আপনারা যদি এই রিপোর্টটা খুঁজতে চান, আমি চেষ্টা করবো এই রিপোর্টটা, আমি রিপোর্টটা দেখে আপনাদেরকে ভিডিওটার উত্তর দিচ্ছি। এবং এটা আপনারা নিজেরাও জানেন যে আপনাদের নিজেদের যারা আত্মীয় স্বজন আছে তাদের কাছ থেকেও খবর নিয়ে জানবেন যে তারা প্রিভিয়াসলি যারা এসেছে তারা অনেকেই এখানে এসে অ্যাসাইলাম ক্লেম করেছে। এখন কথা হচ্ছে পিএসডব্লিউ যদি না থাকে কি হবে, পিএসডব্লিউ থাকলে কি হবে, বা গভর্নমেন্টের পরিকল্পনা কি বলে মনে করেন? আপনারা হয়তোবা সবাই ধারণা করছেন যদি পিএসডব্লিউ না থাকে তাহলে ইউকে এসে কোনো লাভ নাই। এটা সত্যি, কারণ হচ্ছে আপনি যেই পরিমাণ টাকা খরচ করে আসবেন এই পরিমাণ টাকা তোলার জন্য হলেও আপনার পিএসডব্লিউটা দরকার। আর যেভাবে হচ্ছে স্কিল ওয়ার্কের রুটে হচ্ছে প্রবলেমগুলো তৈরি হয়েছে যে এত পরিমাণ টাকা দেখাইতে হবে বা ওই পরিমাণ টাকা, আসলে সেটা তো আসলে সবসময় সবার পক্ষে পসিবল না, সবাই আসলে সেই পরিমাণ স্কিলধারী না, যেটা আসলে পসিবল হয় না। তো যেটা কথা সেটা হচ্ছে যে আপনি এখানে ইউকেতে আসবেন, যদি আমি সবসময় বলি যদি আপনি পড়াশোনা পারপাসে আসেন, যদি মনে করেন যে আপনার ডিগ্রি দরকার, ডিগ্রি শেষ করে আপনি বাংলাদেশে চলে যাবেন, it's better, আপনি ইউকে এখনও আপনার জন্য ভালো। বাট ইউকে এখন একটা বিজনেস সেন্টারে পরিণত হয়েছে, কারণ তারা জানে যে স্টুডেন্টরা প্রচুর পরিমাণে টাকা কস্ট করে এখানে আসার জন্য। এবং এটা জানা সত্ত্বেও আমি আপনাকে বলতে পারি, আমি আপনাকে লিখিত দিয়ে বলতে পারি, যারা এখানে স্টুডেন্ট বাংলাদেশি স্টুডেন্ট আছেন, এক যদি পিএসডব্লিউ অফও হয়ে যায়, যদি আপনার যেহেতু আটত্রিশ হাজার সাতশো হয়ে যাচ্ছে, তবুও প্রচুর বাঙালি এখানে আসবেন। এর কারণ হচ্ছে, অন্যতম কারণ হচ্ছে তাদের প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ তাদের ফ্যামিলিরা এখানে আছেন অনেকের, আবার অনেকে আছেন এখান থেকে তারা প্ল্যান করবেন হচ্ছে আপনার স্পেন, পর্তুগাল বা এসব কান্ট্রিতে চলে যাওয়ার জন্য। তবে পিএসডব্লিউ ছাড়া স্টুডেন্টদেরকে অ্যাট্রাকশন করানোর পসিবিলিটি খুব কমই থাকবে। কারণ আর এটাও হচ্ছে একটা কথা, যেহেতু হচ্ছে আপনার ঋষি সুনাকের হচ্ছে দলের একটা ঘাটতি তৈরি হয়েছে ইমিগ্রেশন বলেন সব কিছু নিয়ে, তো তারাও চাবে যে হচ্ছে একটা শক্ত অবস্থানে যাওয়ার জন্য। তবে এবং শক্ত অবস্থানে গিয়ে তারা আসলে চেষ্টা করবে তাদের যে নির্বাচনী যে ইশতেহারটা তারা দিয়েছিল সেই ইশতেহারটা ফিল আপ করার জন্য, যে ইমিগ্রেশনটা কন্ট্রোল করার জন্য। এবং আপনারা জানেন কিছুদিন আগে দেখেছেন হয়তোবা ঋষি সুনাক কয়েকদিন আগে তার ফেসবুকে একটা পোস্টে দিয়েছেন যে হচ্ছে স্টুডেন্টরা তাদের সাথে প্রচুর পরিমাণে ডিপেন্ডেন্ট নিয়ে এসেছে, যেটা হচ্ছে ফেয়ার না। তো তারা তাদের কঠোর অবস্থানের কারণে এখন ডিপেন্ডেন্ট আসাটা এইট্টি পার্সেন্ট ডাউন হয়ে গিয়েছে, ঠিক আছে। তো স্টুডেন্ট যখন হচ্ছে আপনার পিএসডব্লিউ না পাবে, স্টুডেন্ট কিন্তু এখনও আসতেছে শুধুমাত্র তাদের পিএসডব্লিউর কথা চিন্তা করে যে হ্যাঁ এক বছরে যে পরিমাণ কষ্ট করবে, দুই বছরে তারা মোটামুটি টাকাটা তুলবে, তুলে হচ্ছে তারা একটা পলিসি তৈরি করবে আর কি, যে যেভাবে থাকা যায় বা একটা স্পন্সর খোঁজা হোক, কিনে হোক বা যেভাবে হোক। বাট এটা কিন্তু যদি হচ্ছে তারা এই কঠোর রুলসে চলে যায় তাহলে অনেকেই পারবে না। তবে যারা তাদের ফ্যামিলিগতভাবে বা অন্য কোনো প্ল্যান নিয়ে তারা এখানে আসবেন তাদের বিষয়টা ভিন্ন। সো আমি তাদের কথা বলি না, কারণ হচ্ছে আমি অবৈধ পথে বা অবৈধ চিন্তা ভাবনা নিয়ে বাংলাদেশ থেকে বের হওয়ার জন্য আমি কাউকে সাজেশন দেই না, এই একটা বিষয়। এখন এখানে কারা থাকতে পারে, এখানে একটা বিষয় থাকতে পারে যে যারা এখানে ব্যাচেলর হিসেবে আসবে, ধরেন তিন বছরের কোর্সে আসতেছে, তারা এসে পরবর্তীতে মাস্টার্সের জন্য যাবে, মাস্টার্সে এসে পরবর্তীতে দেখা যাবে যে তারা পিএইচডি কোর্সে যাচ্ছে। এইভাবে করে এখন স্টুডেন্ট কিছু আসতে পারে। আর এখন আরেকটা জিনিস তৈরি হবে, আমি মনে হয় আমার আমি মনে করি যে যে জিনিসটা হতে পারে, মাস্টার্সের আপনার PSW বন্ধ হয়ে গিয়ে এমন হতে পারে যে শুধুমাত্র রিসার্চ বেস দুই বছরের যেটা, এটা থেকে যেতে পারে পিএইচডি। পিএইচডির সাথে আপনার হচ্ছে রিসার্চ কোর্স হিসেবে দুই বছরের এক্সট্রা আওয়ার যেটা, সেটা থাকতে পারে। এছাড়া আমার মনে হয় যে PSW যদি বন্ধ করে তাহলে এই রকম সিস্টেম হইতে পারে। অনেকে আবার বলছেন যে PSW এক বছরের করতে পারে। আমি মনে করি PSW যদি এক বছরের জন্যও করে তাহলেও আপনারা রিস্ক নিতে পারেন। কিভাবে? ধরেন আপনি এক বছরের মধ্যে, আপনি যখন এক বছর এখানে সিঙ্গেল আসবেন, এক বছর আপনি টাকা জমাই করবেন, টাকা জমা করবেন। ধরেন আপনার একটা স্পন্সরের দাম এখানে বাংলা এখানে আসার পর এখন স্পন্সরের দাম প্রায় পনেরো থেকে বিশ হাজার পাউন্ড হয়ে গিয়েছে। তো আপনি এখানে এসে এক বছর কাজ করে যদি কোনোভাবে হচ্ছে বাংলাদেশ থেকে ব্যাকআপটা যদি নিয়ে আসতে পারেন প্রথমত এসে, এবং স্টুডেন্ট টিউশন ফি দিয়ে দিতে পারেন, দিয়ে তারপর যদি টাকা জমা করতে পারেন, প্রতি মাসে যদি দুই হাজার করে ইনকাম করতে পারেন কষ্ট মষ্ট করে, এবং আপনি যদি একটা স্পন্সর নিয়ে যদি পরবর্তীতে পাঁচ বছরের জন্য স্টে করতে পারেন, সেটা বেটার, সেটাও খারাপ না। এখন কথা হচ্ছে এত টাকা খরচ করে ইউকেতেই কেন থাকতে হবে? ইউকেতে স্টুডেন্টের সবথেকে বা সবাই থাকতে চায়, এর অন্যতম কারণ হচ্ছে এখানের আবহাওয়া বলেন, আবহাওয়াটা অনেকটাই সবার সাথে সুইট করে, যেটা অন্য সবার সাথে সুইট খুব কমই করে। আরও কিছু বিষয় থাকে যে এখানে আসার পরে আপনার যে পাউন্ডের রেট, পাউন্ডের রেটটা অনেক হাই থাকে। সো আপনি বাংলাদেশে একশো টাকা পাঠাইতে পারলে আপনার বাংলাদেশে অলমোস্ট পনেরো থেকে বিশ হাজার টাকা পেয়ে যায়। সো এটাও অনেক কিছু। আবার সেখানে আপনি এই একশো পাউন্ড ইনকাম করতে গেলে আপনি দশ ঘন্টা কাজ করলেই পারতেছেন। এখানে প্রচুর ক্যাশ ইন হ্যান্ডের সুযোগ সুবিধা থাকে। সো অনেকে হচ্ছে আপনার ইয়া ডেলিভারি করেও এখানে থাকতে পারে। তো আসলে যে যেই কান্ট্রি যেভাবে চুজ করে, বাট আপনারা যদি মনে করেন অন্য কান্ট্রি চুজ করবেন তা করতে পারেন। বাট আমার দিক থেকে আমি আসলে ইউকেটা একদমই যে স্টুডেন্ট ফ্রেন্ডলি না তা বলা যাবে না। ইউকে রুলসগুলো যদি স্টুডেন্টের জন্য হয়, প্রপার স্টুডেন্টের জন্য যে রুলসগুলো তৈরি করা হয়েছে, এবং সেটা কিন্তু যথেষ্ট অ্যাট্রাকটিভ। কিন্তু সমস্যাটা হয়েছে আমরা বাঙালিরা যারা আছি আমরা আসলে এটাকে অপব্যবহার করেছি। যদি আমি বলি যে আপনার অ্যাসাইলাম ক্লেম বলেন বা সব দিক থেকে বলেন, যেভাবে বলেন না কেন, সব দিক থেকে আসলে আমরা এটাকে অপব্যবহার করেছি। আমি যদি ডিপেন্ডেন্টের দিক থেকে বলি, ডিপেন্ডেন্টের দিক থেকে আমরা হচ্ছে ফেক ম্যারেজের মাধ্যমে এখানে অনেক মানুষকে এনেছি। ইভেন যদি আমি বলি, ওই দিন আমি একজন কেয়ার ওয়ার্কার, আমি এটা হয়তো আপনাদের ভিডিওতে বলেছি, একজন কেয়ার ওয়ার্কার দেখলাম বয়স হবে সম্ভবত পনেরো ষোলো বছর, বাট সে একজন বিয়ে করে নিয়ে এসেছে বিশ পঁচিশ বছরের একটা মেয়েকে, এবং তারা হচ্ছে সব কাগজপত্র জাল করে তারা হচ্ছে এখানে চলে এসেছে। তো আসলে আমরা আসলে সকল ধরনের সুযোগ সুবিধা অপব্যবহার করেছি, যার ফলাফল হয়তো বা আমাদের এই যে সামনে যারা আসতেছে তারা পাবে। তবে আমার যেটা ধারণা, চোদ্দোই মেতে যদি কোনো কিছু আসেও, তবে কনজারভেটিভ পার্টি থেকে যদি তারা চিন্তা করে যে হ্যাঁ তাদের অবস্থানটা আরও শক্ত করতে হবে, তাদের নির্বাচনী ইশতেহার, তাহলে হয়তোবা তারা অফ করে দিবে, অথবা তারা হচ্ছে ভিন্ন পন্থায়, আমার যতটুকু ধারণা যে তারা চাবে যে রিসার্চ বেসটাকে হয়তোবা তারা অ্যাকসেপ্ট করে রিসার্চ বেসটাকে বলে দিবে যে হচ্ছে দুই বছরে PSW রেখে দিবে, মানে ওইভাবে রাখবে যেখানে হচ্ছে তারা ডিপেন্ডেন্টও নিয়ে আসতে পারবে বা কোনো কিছু, সেই জিনিসটা হয়তো বা হইতে পারে। বাট আমি মনে করি না যে হচ্ছে PSW একদমই অফ করে দিবে, হুট করে অফ করে দিলে আসলে ইউনিভার্সিটিগুলো অনেক প্রবলেমের শিকার হবে। তো আপনারা যারা দেখছেন, আপনারা যারা PSW নিয়ে বলছেন, আসলে এটা এখন পর্যন্ত শিওর না।
তবে বলা হচ্ছে যে অনেকেই বলছেন, অনেকে আবার এটাও বলেছেন যে রেজাল্ট খুব ভালো হলে PSW পাবে বা পাবে না। আমি এটা বিশ্বাস করি না, আমার কাছে মনে হয় না যে এরকম অ্যাট্রাকটিভ ডিসিশনে যারা যাবে যে রেজাল্ট খুব ভালো হইতে হবে, কারণ এটা টিচারের হাতেই থাকে রেজাল্ট ভালো হওয়াটা। আর আরেকটা বিষয় যেটা এক বছরের, আমার মনে হয় এটা হতে পারে এক বছরের PSW রুট, সেটা হইতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার যেটা হচ্ছে এই পিএসডব্লিউটা বন্ধ করে দিয়ে হচ্ছে রিসার্চ বেসে হচ্ছে প্রচুর পরিমাণে সুবিধা দেওয়া, এটা হইতে পারে। তো যেভাবেই হোক না কেন যারা আসার তারা আসবেই। আর যারা আপনারা স্টুডেন্ট হিসাবে আছেন, যারা এগুলো নিয়ে টেনশনে আছেন, আমি বলবো যে আপনারা অ্যাপ্লাই করে রাখেন। অ্যাপ্লাই করার পরে আপনারা হচ্ছে একটু দেরিতে হচ্ছে ডিপোজিট করেন। যদি চোদ্দো তারিখে যেহেতু বলা হয়েছে চোদ্দো তারিখের কথা, একটু চোদ্দো তারিখ পর্যন্ত দেখতে পারেন যে আসলে সামনে সিচুয়েশনগুলো কী হয়। অথবা আমি বলবো যে আরেকটা বেস্ট ডিসিশন হইতে পারে, যদি চোদ্দো তারিখে যদি আপনারা পেমেন্ট করেন, এমনও জিনিস আছে যে আপনারা ধরেন পেমেন্ট করলেন, পেমেন্ট করে কিন্তু পরবর্তী পেমেন্ট ব্যাক নেওয়ারও সুযোগ আছে। সো আপনারা মনে হয় ওই দিকেও ট্রাই করতে পারেন যে হ্যাঁ এখন আপনারা আগে গেলেন, যদি কোনো প্রকার ডিসিশন না হয় আপাতত চোদ্দো তারিখ পর্যন্ত দেখেন বা বিশ তারিখ পর্যন্ত দেখেন কোনো ডিসিশন আসে কিনা। যদি কোনো ডিসিশন না আসে তাহলে আমার মনে হয় আপনারা পেমেন্ট করে পরবর্তীতে আগাতে পারেন। যদি এর মাঝখানে কোনো প্রকার ডিসিশন আসে যে হ্যাঁ PSW বন্ধ হয়ে যাচ্ছে, তখন আপনারা উইথড্র করলেন, এই জিনিসগুলো হইতে পারে। অথবা আপনারা হচ্ছে এই সেশনটা বাদ দিয়ে আপনারা জানুয়ারি সেশনের জন্য দেখতে পারেন, বা হচ্ছে অক্টোবর নভেম্বর যে সেশনগুলো, এই সেশনগুলোও দেখতে পারেন। তা ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। চেষ্টা করছি আপনাদেরকে প্রতিদিনের মতো কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। আজকে যে